এই যে আমাদের করভাঙা গাছ, এই যে দেখুন সব ছোট ছোট করভাঙা, এই যে এখনো ঝুলছে। আমি বড় সাইজের দেখে সব করভাঙা যেখান থেকে তুলে নিয়ে গেছি, কুচিয়ে রোদে দিয়েছি, রোদে শুকোতে দিয়েছি। হালকা হালকা শুকনো ভাব হলে কিন্তু করভাঙা খেতে খুব ভালো লাগে। এই করভাঙাগুলো, এগুলো কিন্তু সব ছোটোগুলো, আমি বড় আর পাকা মতন দেখে দেখে তুলে নিয়েছি। পুকুর ঘাটে এই যে রোদে শুকোতে দিয়েছি, এই যে করভাঙা কুচি কুচি করে রোদে শুকোতে দিয়েছি। কাটার পর লবণ, মানে সাথে সাথে লবণ মাখিয়ে খেলে যতটা না ভালো লাগে, এটাকে যদি একটু রোদে এক দেড় ঘন্টা শুকিয়ে নেওয়া হয়, তারপরে খেলে কিন্তু দারুণ স্বাদের হয়। তো জিভে জল চলে আসে টক জিনিস দেখলে। হুম, করভাঙা দেখে কাদের জিভে জল আসছে কমেন্ট করে জানাও। প্রজাপতিও ঘুরছে করভাঙার সাইডে, এই যে। হুম হুম।